এটা কি বানিয়েছে। ও শান্তি শান্তি শান্তি। এই যে বেথুয়াডহরি থেকে শিলিগুড়ি পর্যন্ত আসতে যা কষ্ট, তার সমস্ত কিছু মিটে যায় এখানে এসে। এখানটায় রাস্তাটা খারাপ হবে ভাবছি। হ্যাঁ একটু খারাপ আছে। এদিক দিয়ে যায় যায় না, কোনটা এটাই তো মনে হচ্ছে। হ্যাঁ কি ব্রিজ বানিয়েছে, পাহাড়ের মধ্যে ফাঁকা ফাঁকা জায়গায় এত সুন্দর ব্রিজ, এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা করছে, মানে মন ভরে যাচ্ছে দেখে। এরপরে আসলে আরও ভালোভাবে ঘুরতে পারবো। রাস্তাগুলো যখন ভালো হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, আরও সুন্দরভাবে ভালোভাবে ঘুরতে পারবো। এমনি আছে খারাপ আছে কিছু কিছু জায়গা। এই যে দেখো এখানে পুরো স্লাইড নেমেছে, বর্ষাকাল, রাস্তা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে ভালো হয়ে যাবে সুন্দর। জয় নন্দী, জয় নন্দী, জয় নন্দী, জয় নন্দী। ওই যে ওখান দিয়ে আসলাম, ওই যে ওই দিকটা দিয়ে। হ্যাঁ এখনও কমপ্লিট হয়নি ব্রিজের কাজ, খালি ঢালাই করে রেখে দিয়েছে। যাক, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, স্মৃতি হয়ে থাকলো। পরে যদি কোনো দিন আসি, রাস্তা ভালো হয়ে গেলে তখন বলতে পারবো যে এইরকম রাস্তায় আমরা গেছিলাম তিনজন নন্দীকে নিয়ে। দেখো কি অবস্থা রাস্তা, ভেঙে চুরে একাকার পুরো। এর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা টুকটুক টুকটুক করে নন্দীকে নিয়ে উঠে পড়ছি। এক নম্বর গিয়ার, এক নম্বরের গিয়ারের বেশি তো কোনো গল্পই নেই, এক নম্বরের গিয়ারের বেশি নিতেই পারবে না। ওই দেখো নিচে।
এক তো এক, একের বেশি যাবেই না, কোনো গল্পই হবে না। উঠে গেলাম। ভালো জায়গা দেখবে তোমরা, শুধু খারাপ জায়গা দেখবে না, এটা তো হতে পারে না। তো খারাপ জায়গাটাও দেখাচ্ছি, যেখানে যেখানে ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে। Oh my God, oh my God, oh my God. Yes, Nandi কি জয় হো। জয় নন্দী, জয় নন্দী, জয় নন্দী। তুলে দিয়েছে নন্দী আমাদের। আগে আগে দেখি আরও কেমন কেমন রাস্তা আসে। ভালো রাস্তাও দেখাবো, খারাপ রাস্তাও দেখাবো। আমরা যাচ্ছি এখন লোলেগাঁও, লোলেগাঁও থেকে চলে যাব লাভা। শুনশান রাস্তা, জনশূন্য রাস্তা, মানুষজনের চিহ্ন নেই, একজন দুজন বাইক নিয়ে যায় আসে, আর শুধু আমরা। এই বর্ষায় তো পাহাড়ে কেউ আসে না ঘুরতে বেড়াতে, এসছি আমরা। চলো থাকো সঙ্গে, আরও দেখো।